হ্যাপি ভ্যাসলিন টাইট ডে শিফু।
ভ্যাসলিন টাইট ডে আবার কি?
আরে পাগলা, এটাই জানে না। ভালোবাসা দিবসে ইংরেজিতে বলা হয় হ্যাপি ভ্যাসলিন টাইট ডে। এদের নিয়ে আর পারি না। কবে যে শিক্ষিত হবে শিফু পাগলাটা।
আরে ওইটা ভ্যাসলিন টাইট ডে না, ভ্যালেন্টাইন্স ডে হবে।
ওই একই হলো, যেই লাউ সেই কদু।
সবই বুঝলাম, কিন্তু তোমাকে কে বললো আজকে ভালোবাসা দিবস?
কেন তুমি নিজেই তো বললা কাকে যে হ্যাপি ভ্যাসলিন টাইট ডে।
ওরে চাপাবাজ, মিথ্যা বলো কেন?
আমি মিথ্যা বলি না, সারা রাত জেগে প্যান করে। আরে আসছে আবার আমার সাথে মিথ্যা বলতে আমার কাছে।
আরে ওইটা প্লেন না।